নমস্কার। Sorochito Vrindagaan abritti Kumud Chakraborty। সবার সাথে মিলব মোরা ভাইয়ের মতো, সবার সাথে মিলব মোরা সাথীর মতো। মোরা একসাথে থাকব সবাই একমতে, নানা ভাষা নানা মন হলেও একসাথে। জীবন মোদের হবে কত খুশিতে উজ্জ্বল, এগিয়ে যাব করব জয়, আছে মনোবল। দেশের কথা দশের কথা ভাবব মনে সদা, কাজের কাজ করব সবাই একসাথে। ভারত মাতার সন্তান মোরা ভাই ভাই, মায়ের সম্মান রাখব তাই সবাই সদাই। বিশ্বসভায় শ্রেষ্ঠ আসন নেব আবার, ঐক্যপথে চলে মোরা সবাই একসাথে। নমস্কার।